বেটা ধুরন্ধর কত বড় অস্ত্র লুকিয়ে রেখেছিল খড়ের পালার মধ্যে। অস্ত্র মামলায় আলমগীর হোসেন নামের এক ব্যক্তিকে দুটি ধারায় ১৭ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল মতিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামি আলমগীর সদর উপজেলার বড় মান্দারবাড়িয়া গ্রামের আজিবর বিশ্বাসের ছেলে, তার বাড়ি ঝিনাইদহে। মামলার বিবরণে জানা যায়, নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলার আসামি আলমগীরকে পুলিশ রিমান্ডে এনে মামলার মূল ঘটনা ও রহস্য নিয়ে জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে পূর্বের তথ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদ করলে আসামির নিকট অবৈধ অস্ত্র আছে বলে স্বীকার করে। পরে আসামির গ্রামের বাড়ি মান্দারবাড়িয়া গ্রামে ২০১৯ সালের নভেম্বর মাসের ১২ তারিখ পুলিশ অভিযান পরিচালনা করে। অভিযানকালে আসামির বাড়ির পেছনের খড়ের পালার মধ্য থেকে একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ ঘটনায় এসআই ব্রজবল্লভ সাধু পরদিন ১৩ নভেম্বর সদর থানায় অস্ত্র আইনে আলমগীরের নামে একটি মামলা দায়ের করে। তদন্ত শেষে মামলা তদন্তকারী কর্মকর্তা ওই বছরের ১২ ডিসেম্বর আদালতে চার্জশিট দাখিল করে। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আদালত আসামিকে অস্ত্র আইনের একটি ধারায় ৭ বছর সশ্রম ও অপর একটি ধারায় ১০ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করে। আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।